হ্যালো বন্ধুরা, welcome my channel Lipi lifestyle. আর আমি আবার চলে এসেছি তোমাদের সাথে আমার একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করতে। দেখো বন্ধুরা, এখন সাড়ে সাতটা বাজে, আমরা এখন বেরিয়েছি মেলায় ঘুরতে। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি মেলায়। আর দেখো বন্ধুরা, আমি আজকে শাড়ি পরেছি। আর মেলায় আমরা কারা কারা যাচ্ছি সেটাও তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, এই যে আমার ছেলে চলে যাচ্ছে, আর ওই যে মেয়ে আর মা আসছে। মা, আমি আর আমার ছেলে মেয়ে, আমরা এই কজনই যাচ্ছি। এদিকে আসো মা। এই যে আমরা এই কজনই যাচ্ছি মেলায়। তোমাদেরকে আর একটা কথা বলছি, আজকে কিন্তু লাস্ট মেলা, ভাঙা মেলা। যখন আমরা শুনলাম তাই আমরা ভাঙা মেলাটা দেখতে আসলাম। দেখি ভাঙা মেলায় কি পাওয়া যায় কি না পাওয়া যায়। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আমার ভিডিওটা। অবশ্যই আমাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমি জানতাম না, আমরা কেউ জানতাম না যে আজকে হচ্ছে লাস্ট মেলা। ভাই বলল যে আজকে মেলা শেষ, ভাঙা মেলা, তা যদি যাওয়ার ইচ্ছা হয় তাহলে তোমরা যাও, আমি যাব না, আমি ফোন করে দেবে, আমি নিতে আসবো। তাই আমরা বেরিয়ে পড়েছি ভাঙা মেলা দেখতে। আর কিছু না কিনি, ভাঙা মেলায় একটু ঘুরে আসবো, একটু খেয়ে আসবো ফুচকা, তাই উদ্দেশ্যেই যাচ্ছি। দেখো বন্ধুরা, আগের দিন তোমাদের দেখিয়েছিলাম এখানে কত লোক বসেছিল, দোকান বসেছিল, সেগুলো কিন্তু এখন নেই, এগুলো কিন্তু ভেঙে উঠে গেছে। আর দেখো বন্ধুরা, এই যে রাস্তার ধারে লাইটও নেই, অন্ধকার দেখাচ্ছে, আর চারপাশে পুরো ফাঁকা হয়ে গেছে। কদিন আগেও এখানে দুই ধারেই দোকানপাট বসেছিল। তা আর যেতে যেতে দেখো বন্ধুরা, রাস্তার ধারেই একটা বাড়িতে অষ্টজ্ঞান হচ্ছে, সেখানেও আমরা আসলাম। মা বললো এখানে অষ্টজ্ঞান হচ্ছে যখন, তাহলে একটু বসে দেখেই যাই। ছোটোবেলায় আমরা এই জিনিসটা খুব দেখতাম, এখন তো সচরাচর এসব দেখাই যায় না। চৈত্র মাস কোথা দিকে চলে যায় কিছুই বোঝা যায় না। কিন্তু একটা সময় আমরা এগুলো দেখেই বুঝতাম যে নীলষষ্ঠী আসছে, চৈত্র মাসে চড়ক পুজো মেলা হবে, এইসব দেখেই আমরা বুঝতাম। ছোটোবেলাটা আমাদের এইভাবেই কেটেছে। আর যে যেহেতু আমার মা একটু ঠাকুর দেবতা নিয়ে বেশি একটু ভাবুক, তা মা বললো যে মেলায় তো যাচ্ছি, যাওয়ার পথে একটু বসে দেখে যাই। আর তাই আমি একটু বসলাম, বসে দেখলাম, আর একটু লাইভও করলাম, ভিডিও করলাম। এখানে ভালো লাগলো দেখে। আর এখানে কিন্তু অনেকই কম মানে মানুষ যারা সেজে অষ্টজ্ঞান করছে। আমরা কিন্তু আগে যখন দেখতাম অনেক অনেক দল এরকম সাজতো। আর এখানে দেখো বন্ধুরা, আমরা বসে আছি চেয়ারে। বাড়িটার মানে অনেকটাই বড় একজনের বাড়ি, রাস্তার ধারেই বাড়িটা। তা সেখানে অনেকটা বসার জায়গার জন্য চেয়ারও রেখেছে যারা লোকে আসবে। দেখো বন্ধুরা, ওই যে রাস্তাটাও দেখাচ্ছি তোমাদের, রাস্তা ওই যে দেখতে পাচ্ছ। আর আমার মেয়ে এখানে বসে রয়েছে, আর মা উঠে গেল নমস্কার করতে। মা এখানে একটু নমস্কার করছে। দেখো বন্ধুরা, দক্ষিণা দিল, নমস্কার করলো, আমিও নমস্কার করলাম। আর এখান থেকে এবারে আমরা উঠলাম, উঠে আমরা এবার মেলার দিকে যাচ্ছি। আর মেলার দিকে যাচ্ছি, এবার আমরা এই বাড়ি থেকে বেরিয়ে সোজা সামনের দিকে দেখছি যে এখনও কিছু কিছু দোকানপাট এখনও পুরোপুরি উঠে যায়নি, আছে।
মোটামুটি বড় বড় দোকান এখনও আছে। আর ছোটোখাটো রাস্তার পাড়ে যে দোকানগুলো থাকে সেগুলো প্রায় মানে নেই বলতেই পারো, উঠেই গেছে। আর ঠাকুরনগরে তো মানুষ, আমরা ঠাকুরনগরে আমরা ভাঙা মেলাটা আসবই, আমরা এমনি মেলাতেও আসি আর ভাঙা মেলাতেও আসি, কেননা ভাঙা মেলায় অনেকটাই মানে ফাঁকা থাকে, লোকজনও কম থাকে, তাই ভালোই লাগে ঘুরতে। আর দেখো বন্ধুরা, মন্দিরটাও মধ্যে কিন্তু আমরা আসলাম। আর ঠাকুরনগরে মেলাতে আসছি আর মন্দিরে উঠবো না সেটা কখনোই হয় না, তাই আগে আমরা সবার প্রথম মন্দিরে আসি, মন্দিরে এসে নমস্কার করলাম, মাও এখানে নমস্কার করলো, তারপরে মেলার ভেতরে ঢুকবো। ঠাকুরনগরে এসে যখন মেলার মাঠের জন্য পরে যাব, আগে মন্দিরে নামবো, মন্দিরে ঢুকবো, নমস্কার করবো, ছেলে মেয়েকে নমস্কার করাবো, তারপরেই আমরা মেলায় যাব। এটাই আমাদের মানে একটা অভ্যাস বলতে পারো। আর এই যে বন্ধুরা দেখো, আমি তোমাদের দূর থেকে দেখাচ্ছি, এই যে এইটা কি বলতে পারো তোমরা, এটা হচ্ছে মানে দেখো চারপাশটা পুরো বাঁধানো, লাইটিং দেওয়া, রাতের সিনটা আমি তোমাদের দেখাচ্ছি। এটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমাদের আর অত ভাবতে হবে না। এটা হচ্ছে কামনা সাগর। দেখো বন্ধুরা, এই যে এইটা হচ্ছে কামনা সাগর। এই কামনা সাগরে মানে এই ঠাকুরবাড়ির এই পুকুরটা, এইটা হচ্ছে মানে কামনা সাগর আমরা বলি। এইখানে কিন্তু প্রচুর লোক স্নান করেছে, আর একটা সময় আমিও করেছি, এই বছরও আমি আমার বাচ্চাদের নিয়ে করেছি। আর কামনা সাগরে নেমে নমস্কার করলাম, জল ছিটালাম, তারপরে আমরা আস্তে আস্তে মেলার দিকে ঢুকে গেলাম। আর দেখো বন্ধুরা, এখানে আমরা দেখছি অনেক দোকানপাটি এখনও আছে, কেননা ভাঙা মেলা হলেও ভাঙা মেলা অনেক দিন লাগে ভাঙতে ভাঙতে, এত বড় মেলা ভাঙতে সময় লাগে, তাই এইভাবেই আস্তে আস্তে করে মেলা ভেঙে যাবে আর মেলা উঠে যাবে। আর এখানে দেখো চীনামাটির বাসনপত্র রয়েছে, এখানে আমি একটু দেখলাম, মাকে বললাম এখানে একটা কিছু কেনো, মা একটা কিনলো। আর এখানে মিষ্টির দোকানের সামনে দিয়ে আমরা যাচ্ছি, ছেলে মেয়েকেও বললাম যে একটু জিলিপি কিনে দেবো, তোরা অপেক্ষা কর। কিন্তু দেখো আমরা এবার চলে আসলাম এই সাইডে। আগের দিন মেলায় কিন্তু আমরা ওই সাইডটা ছিলাম, এবার আমরা চলে আসলাম এই সাইডে, কারণ এই সাইডে হচ্ছে সংসারের খুঁটিনাটি, মানে দা, কাঁচি, বটি, মানে বেলন, চাকি সব কিছু এইখানে পাওয়া যায়। এই সাইডটা কিন্তু আমি তোমাদের আগের যখন মেলায় এসেছিলাম ঘুরে দেখাতে পারিনি। আর আমরা যে পাশটা দেখেছিলাম ওই পাশটা নাগরদোলা থাকে, আর এই পাশটা কিন্তু পিছন সাইডটা, এটাও কিন্তু অনেকটা বড় হয়। দেখো অনেক উঠে গেছে, ওই যে দেখো ফাঁকা হয়ে গেছে। আর গাড়িতে হচ্ছে, আর মা এখানে ঝুড়ি কিনবে, মা ঝুড়ি দেখছে, ঝুড়ি দর করছে। এখানে বেতের জিনিস, ঝুড়ির জিনিস, মানে সমস্ত কিছু পাওয়া যায়। শীতল পাটি দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে দেখো বন্ধুরা, এইটা কি বলতে পারবে? এইটা হচ্ছে বেতের, এটা হচ্ছে বেতের আড়ি, মানে সার বলে, শ্যার বলে, যেটা আমি তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। এই যে এটা দিয়ে চাল মাপা কৌটো হয়, সেরকম বেতের বানানো হয় এইটা। মা এটাও একটা কিনলো।
আর এখানে এই এখানে কিন্তু মানে মেলার সময় অনেক দোকান বসে, এখন ভেঙে ভেঙে দু চারটে দোকানই আছে। আর এই ছোট্ট কুলো আর একটা বড় কুলো মা কিনলো। এখানে সমস্ত ঝুড়ি, দেখো বন্ধুরা, এই যে ফুলের ঝুড়ি, তারপরে বয়স্কদের লাঠি, বেতের লাঠি, ঝুড়ি, সমস্ত কিছু পাওয়া যায়। তারপরে একটু দুটো পাখাও কিনলাম, পাখা দুটোও কিনলাম, ঝুড়িও আমাদের কেনা হয়ে গেছে। আর এত গরম তাই পাখা কিনলাম। আর মেলায় এসে বাদাম কিনবো না সেটা তো হয় না, তাই একটু বাদামও কিনলাম। তারপরে আমরা ফুচকা খেতে চলে আসলাম, ছেলে মেয়েকে নিয়ে একটু ফুচকা খেলাম। ফুচকা খাওয়ার পর বাচ্চারা বললো আইসক্রিম খাবে, তাই আমি এখানে একটু কুলপি আইসক্রিম কিনলাম, আর মার জন্যও নিলাম। আমি আমার হাতে ফোন আর দুটো আইসক্রিম দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর ছেলে মেয়ে কিন্তু খাচ্ছে, মা ওখানে আছে দূরে রোলের দোকানে, আর মা এখানে রোল অর্ডার দিয়েছে, আর রোলটাও আমাদের দিয়ে দিল। আমরা এই রোলটা নিয়ে যাব বাড়িতে, বাড়িতে যেহেতু ভাই আছে, বাবা আছে, আর সবার জন্য আমরা এটা নিয়ে গেলাম। বসে কোথাও খেলাম না, আমরা এভাবেই খেলাম। আর আমার এক হাতে ফোন, এক হাতে ঝুড়ি, আর মা কাছে ছেলে মেয়ে রয়েছে, আর তাই আমি আইসক্রিমটা একেবারেই মুখে এভাবে দিয়ে দিলাম। আর এইভাবে হাঁটতে হাঁটতে কিছু রিলসও করলাম, তোমরা দেখেছো অবশ্যই আমার এই রিলস ইনস্টাগ্রাম থেকে আমি কিছু রিলসও করলাম, মাথায় ঝুড়ি নিয়ে, মাথায় কোমরে মানে কোলে করে ঝুড়ি নিয়ে, এভাবে অনেক রিলসই আমি করলাম, মোটামুটি ভালোই লাগলো। এভাবে হাঁটতে হাঁটতে গেলাম, ভাইকে ফোন করে দিলাম, ভাই ছেলে মেয়েকে নিয়ে গেল। প্রথমে মা আর ছেলে মেয়েকে নিয়ে গেল, তারপরে আমি একা একাই হাঁটছিলাম, রিলস করছিলাম। তারপরে ভাই আবার চলে আসলো, ভাই এসে আবার আমাকে নিয়ে গেল। কারণ ভাই আগেই বলেছিল যে সবাইকে তো একসঙ্গে পারবো না, ভাগ ভাগ করে নিয়ে যাবে, তা আমি সেটা করলাম।
চলে এসেছি বাড়িতে, ছেলে মেয়েও ঘরে। এবারে আমরা যে খাবার নিয়ে এসেছি সেই রোলটা দেবো, বাদাম এনেছি, সেই বাদামটাও খাবো, রোলটাও খাবো। আর আজকে মনে হয় না এসব খাওয়ার পর রাতে আর কেউ কিছু খাবে। রান্নাও আছে, ডাল আছে, আলু পোস্ত আছে, নিরামিষ রান্না হয়েছে আজকের, সবই আছে। তো যেটা জানলাম মেলা কিন্তু আরও একদিন আছে। তো বন্ধুরা তোমরা যদি না এসে থাকো এখনও ভাঙা মেলায় আসতে পারো, তোমাদেরকে বলছি এখনও চলে আসতে পারো। আর খুব ভালো লাগলো আমার ভাঙা মেলায় ঘুরতে। আর আমার মা এগুলো সব কিনলো, দেখো বন্ধুরা এগুলো কিনলো, ঝুড়ি কিনলো, এগুলো খুব ভালো জিনিস, দরকারে কাজে লাগে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো টাটা বন্ধুরা, আবার ফিরে আসবো আরও একটা ব্লগ নিয়ে। টাটা বন্ধুরা, গুড নাইট।